হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের খুবই অসাধারণ একটা গর্জিয়াস একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো আপনারা সবার আগে সর্বপ্রথম পেয়ে যান। এগুলো হচ্ছে আপনার ফুললি জর্জেটের ভিতরে হবে, খুবই গর্জিয়াস একটা কালেকশন। পাকিস্তানি ডিজাইনের Tawakkal ফ্যাব্রিক্সের ভিতরে খুবই গর্জিয়াস একটা ডিজাইন। ভিডিওটা আপনারা না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্লু কালারটা, যেটা এই কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস এগুলো। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার ভাবে একটা গর্জিয়াস একটা কাজ আপনারা পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটায় খুবই সুন্দর দুইটা টার্সেলের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, দেখেন নিচের দামানটা খুবই সুন্দর এবং টার্সেল দেওয়া থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, ফুললি জর্জেটের ভিতরে এগুলো। আর এগুলো হচ্ছে আপনার ইনার সাথে দেওয়া আছে জামার সাথে, আপনাদের এক্সট্রা করে ইনার নিতে হবে না। এগুলো ফুললি কটনের, এগুলো ফুললি জর্জেটের ভিতরে, সরি ফুললি জর্জেটের ভিতরে হবে। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা দেখেন কতটা গর্জিয়াস। এগুলো চাইলে আপনার ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর। আর <clears throat> এটা হচ্ছে আপনার সালোয়ারের নিচের প্যানেলে আপনারা লাগানোর জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া হয়েছে, খুবই সুন্দর। আর ওড়নাটা হবে আপনার অর্গানজার ফ্যাব্রিক্স এর ভিতরে, দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস হবে এটা। ওড়নাটা হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্স এর ভিতরে, ওড়নার দুই আঁচলে হচ্ছে আপনার খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি Tawakkal ব্র্যান্ডের খুবই গর্জিয়াস একটা কালেকশন। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং নাম্বারটা আমাদের ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের ডিসক্রিপশনতেও দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটা হচ্ছে পার্পেল কালার ভিতরে দেখেন পার্পেল কালারটা আপনার খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, এগুলো আপনার যে কোনো পার্টি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এগুলো আপনার ফুললি জর্জেটের ভিতরে 4 পিস কালেকশন হবে এবং ইনারটা আপনার সাথে দেওয়া আছে, আপনারা এক্সট্রা করে ইনার কিনতে হবে না। আর এগুলোর প্রাইসগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিব, মার্কেট থেকেও কমে পাবেন, খুবই রিজনেবল প্রাইসে দিব, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস যেটা আপনাকে সেই প্রাইসে দিয়ে দিব আপনাদের। আর ওড়নাটা হবে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে, দেখেন ওড়নাটাও খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস হবে। ওনার দুই আঁচলের পাশে হচ্ছে আপনার খুবই গর্জিয়াস ভাবে কারুকাজ করা থাকবে। আর প্রাইসটা আপনাদের ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে, অনলি 2250 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর ব্ল্যাক কালারটা দেখেন, ওয়াও কতটা সুন্দর দেখেন ব্ল্যাক কালারটা, আর কতটা ইউনিক আর গর্জিয়াস দেখেন মাথা নষ্ট করা কাজ করা, দেখেন খুবই সুন্দর, এগুলোর প্রেমে পড়ে যাবেন, এত গর্জিয়াস। দেখেন নিচের দামানটাও খুবই সুন্দর হবে। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ার কাপড় হচ্ছে আপনার এক্সট্রা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের নিচের প্যানেলে আপনারা লাগাবেন, সেক্ষেত্রে প্যাচেসটা আলাদা করে দেওয়া, আপনাদের আপনাদের নিজের মেজারমেন্ট অনুযায়ী আপনারা তৈরি করে নেবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দোপাট্টাটা। এবং দোপাট্টার হচ্ছে দুই পাশে খুবই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এবং প্রাইসটা আপনাদের রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, অনলি 2250 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।